Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের শৈল মাছ দিয়ে একটি রেসিপি করে দেখাচ্ছি। এখানে আমি একটা শৈল মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, যে আমি এইরকম টুকরো করে নিয়েছি। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটাকে আমি একটু গরম করে নিচ্ছি। সয়াবিন তেলটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। আমি হালকা করে ভেজে নেব। আর আপনারা এই শৈল মাছ দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে হলুদের গুঁড়াটাকে আমি ভালোভাবে পেঁয়াজ আর তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। দিয়ে আমি সবগুলো মশলা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে আবারও লবণটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই টেস্ট লাগবে। আপনারা চাইলে এখানে আদা রসুন দিতে পারেন, আমি দিইনি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে উপর থেকে তেল ভেসে উঠেছে, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে আমি একটু মশলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটু উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিব। শোল মাছ দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। যে আমার মাছগুলোর থেকে অল্প একটু পানি উঠেছে। এখন আমি পানিটাকে ভালোভাবে শুকিয়ে নেব। আমি আর এক্সট্রা কোনো পানি ইউজ করব না।
এই তরকারিটা একটু মাখা মাখা হলে খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। আর এই মাছটা কিন্তু ছোট বাচ্চারা অনেক পছন্দ করে খায়, কোনো কাটা নেই। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি ফ্লেভারের জন্য দিয়েছি। আমার কাছে গরম মশলা গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে, আমার কাছে ভালোই লাগে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাছের এই রেসিপিটা, আপনাদের আশা করি আপনাদের ভালো লাগবে। যে আমার মাছ রান্না হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা জাস্ট ওয়াও এসেছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট। এই যে আমি সবগুলো মাছের পিস উঠিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।